আসমানী কিতাব চারটি, কিন্তু ধর্ম কেন তিনটি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার প্রতি করুণা ও রহমতের দৃষ্টি দিয়ে যুগে যুগে আমাদের হেদায়েতের জন্য অনেক কিছু করেছেন, অনেক কিতাব নাজিল করেছেন, অনেক নবী রাসূলগণ পাঠিয়েছেন এবং তারা যথাযথভাবে আমাদেরকে সঠিক পথ নির্দেশনাও করেছেন। এই ক্ষেত্রে যদি আমরা আসমানি কিতাবের দিকে লক্ষ্য করি, সঠিক মতামত অনুযায়ী আসমানি কিতাব আমাদের উপরে একশত চারটি নাজিল করা হয়েছে। তার মধ্যে একশোটি সহিফা এবং চারটি আসমানি কিতাব তথা বড় কিতাব, যার মধ্যে হুকুম আহকাম রয়েছে। এবার আসুন, আপনি যদি বিষয়টি খেয়াল করে থাকেন তাহলে অবশ্যই আপনি একটি প্রশ্ন করে থাকবেন যে আসমানি কিতাব তো চারটি এবং প্রত্যেকটি কিতাবেরই স্বাভাবিকভাবে আলাদা আলাদা ধর্ম থাকা উচিত ছিল, তাহলে আসমানি কিতাব চারটি হলে সে অনুপাতে ধর্ম কেন তিনটি? চারটি কিতাব অনুসারে ধর্ম তো চারটি হওয়ার কথা ছিল, কিন্তু একটি ধর্ম মিসিং কেন? আর সেই ধর্মটিই বা কোনটি এবং সেই কিতাবটিই বা কোনটি যার কোনো ধর্ম নেই? আর সেই কিতাবটি নাজিল হয়েছিলই বা কোন নবীর উপরে? তো ডিয়ার অডিয়েন্স, চলুন এবার সবকিছু একটু বিস্তারিত ও ব্যাখ্যায়িতভাবে জানা যাক। আমরা তো সকলেই জানি আসমানি কিতাব হচ্ছে চারটি, অর্থাৎ তাওরাত, জাবুর, ইনজিল এবং পবিত্র কোরআনে কারিম। আপনি মুসলিম হয়ে থাকলে পবিত্র কোরআনে কারিম সম্পর্কে তো আপনার নিশ্চয়ই ধারণা থাকবে যে এই পবিত্র কোরআনে কারিমই মানুষ ও জিন জাতির হেদায়েতের জন্য সর্বশেষ নাজিলকৃত কিতাব। যেই পবিত্র কোরআনে কারিম মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবি ভাষায় নাজিল করেছেন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ছিলেন সেখানে আরবি ভাষার প্রচলিত ছিল, তাই মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনে কারিমকে আরবি ভাষায় নাজিল করেছেন। দ্বিতীয়ত হচ্ছে ইনজিল। পবিত্র কোরআনে কারিম অনুযায়ী মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ইনজিল কিতাবটি বনি ইসরায়েলদের হেদায়েতের জন্য হযরত ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের উপরে নাজিল করেছিল। অর্থাৎ বর্তমানে যারা খ্রিস্টান রয়েছে তাদের উপরে ইনজিল নাজিল হয়েছিল। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে ইরশাদ করেন, আমি তাদের পর তাওরাতের সত্যায়নকারী রূপে ঈসা বিন মারিয়ামকে প্রেরণ করেছি, মুত্তাকিদের জন্য পথ নিদর্শন ও উপদেশ রূপে তাকে ইনজিল প্রদান করেছি। তার পূর্বে অবতীর্ণ তাওরাতের সত্যায়ন রূপে, যাতে ছিল আদেশ ও আলো। হযরত ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহির মত অনুযায়ী ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাষা ছিল সুরিয়ানি। আর হযরত ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাই ও ইবনে কাইয়ুম রহমতুল্লাহি আলাইয়ের মত অনুযায়ী তার ভাষা ছিল হিব্রু। সে অনুযায়ী এই ইনজিল কিতাবটি সুরিয়ানি বা হিব্রু ভাষায় নাজিল হওয়ারই বেশি সম্ভাবনা রয়েছে। তৃতীয়ত হচ্ছে তাওরাত, যেটি মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের উপরে নাজিল করেছিলেন। আর হিব্রু ভাষায় তাওরাত শব্দটি শিক্ষা প্রদান, দিক নির্দেশনা প্রদান ও নীতি প্রণয়ন করার অর্থে ব্যবহৃত হয়। যেহেতু হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম হিব্রু ভাষী ছিলেন, তাই তার উপরে নাজিলকৃত কিতাবটিও অবশ্যই হিব্রু ভাষায় নাজিল করা হয়েছিল। চতুর্থ হচ্ছে জাবুর, এর অর্থ হচ্ছে লিপিবদ্ধ।
পবিত্র কোরআনে কারিমের ভাষ্য অনুযায়ী জাবুর কিতাবটি মহান আল্লাহ রাব্বুল আলামিন থেকে হযরত দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর অবতীর্ণ হয়েছে। বনি ইসরায়েলদের জন্য অবতীর্ণ এই কিতাবটি দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের বিভিন্ন তাসবিহাত বা মহান আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলীমূলক কথার বর্ণনা এসেছে। এই ব্যাপারে পবিত্র কোরআনে কারিমে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশত তেষট্টি নম্বর আয়াতে এরশাদ করেন, নিশ্চয়ই আমি তোমার কাছে ওহী প্রেরণ করেছি, যেমন নূহ ও তার পরবর্তী নবীদের নিকটে প্রেরণ করেছিলাম। ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তার বংশধর ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন ও সুলাইমানের কাছেও ওহী প্রেরণ করেছিলাম, আর দাউদকে জাবুর দিয়েছিলাম। ডিয়ার অডিয়েন্স, এই জাবুর কিতাবটি মহান আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের বারো তারিখে নাজিল করেছিলেন। এই ক্ষেত্রে একটি অদ্ভুত বিষয় হচ্ছে, এই যে চারটি কিতাব রয়েছে তথা তাওরাত, জাবুর, ইনজিল এবং পবিত্র কোরআনে কারিম, চারটি কিতাব কিন্তু পবিত্র রমজান মাসে নাজিল হয়েছিল। আর জাবুর কিতাবটি হিব্রু ভাষায় নাজিল হয়েছিল, কেননা হযরত দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাষা ছিল ইউনানি। সে মতে জাবুর কিতাবটিও ইউনানি বা আরামাইক ভাষায় নাজিল করা হয়েছিল। আরামাইক ভাষা মূলত হিব্রু ভাষার মতোই, কিন্তু আরামাইক ভাষা যদি হিব্রু ভাষার মধ্যে ব্যবহৃত হয় তাহলে হিব্রু ভাষাটি আরও সাহিত্যময় হয়ে ওঠে। আর উভয় ভাষার মধ্যে তেমন কোনো বেশি একটা পার্থক্যও নেই। তাই এক কথায় বলা যেতে পারে জাবুর কিতাবটি আরামাইক ভাষায় নাজিল করা হয়েছিল, কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন তো সাহিত্যর ভাণ্ডার। ডিয়ার অডিয়েন্স, এবার আসুন জাবুর কিতাব বাদে যে তিনটি কিতাব রয়েছে তথা পবিত্র কোরআনে কারিম এবং ইনজিল ও তাওরাত, এই তিনটি কিতাবের ধর্ম তো আপনারা জেনেই নিয়েছেন। এবার আসুন জাবুর কিতাবের অনুসারী কারা বা এটি কোন ধর্মের ব্যক্তিবর্গদের উপরে নাজিল হয়েছিল। তো ডিয়ার অডিয়েন্স, মহান আল্লাহ রাব্বুল আলামিন মূলত এই জাবুর কিতাবে কিছু হেকমতমূলক ও উপদেশমূলক বাণী নাজিল করেছিলেন। পবিত্র কোরআনে কারিমের মতো এর মাঝে কোনো উপদেশ বা কোনো হুকুম আহকাম ছিল না, এবং হুকুম আহকামের ক্ষেত্রে জাবুর কিতাবের অনুসারীরা তাওরাতের অনুসারী ছিল। আর এই বিষয়টির জন্যই মূলত কিতাব চারটি থাকলেও ধর্ম তিনটি। ডিয়ার অডিয়েন্স, কিতাব যাই থাকুক না কেন সব কিতাবের মধ্যেই কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের বিষয়টি উল্লেখ ছিল। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বিষয়গুলো জেনে এবং মেনে আমল করার তৌফিক দান করেন। তো প্রিয় দর্শকগণ, ভিউয়ার্স অ্যান্ড অডিয়েন্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি পূর্ব থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ দেন জাযাকাল্লাহ। নেক্সট টাইম আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।